একবারের জন্য হলেও ইসলামী আন্দোলনের হাতে দেশটাকে আপনারা ন্যস্ত করেন, তাহলে আমরা যেই শান্তি তালাশ করি, আশা করি বাংলার জমিনে সেই শান্তি আমরা তালাশ করে পাবো। নতুন ইসলাম ছাড়া বাংলার জমিনে শান্তির কল্পনাও করা যায় না। আমাদের সামনে উপবিষ্ট আছেন যিনি নাকি আমাদের রাহবার, খানকার পীর, ময়দানের পীর, আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেবের চরমোনাই। আমি বিশ্বাস করি যে জাতির জন্য সৈয়দ রেজাউল করিমের মতো একজন ব্যক্তিত্ব থাকে, ওই জাতির পদস্খলন হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আমরা তার যোগ্য নেতৃত্ব আমরা দেখেছি। ইদানিং আমাদের সমাজে কিছু সংখ্যক ভাইয়েরা তারা বলে থাকে যে চব্বিশের এই পাঁচই আগস্টের স্বাধীনতা ইসলামী আন্দোলনের ভূমিকা কি। আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো, মহতারাম আমিরুল মুজাহিদিন যদি আমাদের মাঝে না থাকতেন, আমি মনে হয় চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতা আমরা ভোগ করতে পারতাম না। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা মাঠে ছিলেন, কিন্তু এদের যে রুহানি শক্তির যোগানদাতা আমি মনে করি মহতারাম আমিরুল মুজাহিদিন। কারণ একটা অভ্যুত্থান ঘটাইতে হইলে যে রুহানি শক্তির দরকার, শুধু বাহ্যিক শক্তির দ্বারা কোনো অভ্যুত্থান ঘটানো যায় না, রুহানি শক্তির দরকার। এই চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতার রুহানি শক্তির যোগান দিছিলেন আমার মহতারাম আমির। এই জন্য বরগুনার জনগণের পক্ষ থেকে মহতারাম আমিরকে আমরা সাধুবাদ জানাই, welcome welcome জানাই, ধন্যবাদ জানাই। আজকে যেহেতু এই জেলা সম্মেলন মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত, আমরা যদি আত্মাকে পরিশুদ্ধ করতে পারি, কারণ আমাদের দেশে অন্যান্য রাজনৈতিক দলও আছে, তাদের ভিতরে বাহ্যিক যে আমলের পরিবর্তন এটা আমরা লক্ষ্য করি না। সুতরাং পাশাপাশি আত্মিক যে পরিবর্তন সেটা না আসাটাই স্বাভাবিক। এদেশ ইসলামী হুকুমাত কায়েম করতে হলে আপনার আমার বাহ্যিক পরিবর্তন, আত্মিক পরিবর্তন যতক্ষণ পর্যন্ত না হবে, আমি মনে করি আমাদের চেষ্টাগুলো বৃথা যাবে। স্বাধীনতার পরে আমরা এদেশে বারবার বিভিন্ন দলের আমরা রাষ্ট্র পরিচালনা দেখেছি। আমি মনে করি বাংলার মুসলমানদেরকে আমি লক্ষ্য করে বলি, বরগুনার মানুষকে লক্ষ্য করে বলি, একবারের জন্য হলেও ইসলামী আন্দোলনের হাতে দেশটাকে আপনারা ন্যস্ত করেন, তাহলে আমরা যেই শান্তি তালাশ করি, আশা করি বাংলার জমিনে সেই শান্তি আমরা আমরা তালাশ করে পাবো। নতুন ইসলাম ছাড়া বাংলার জমিনে শান্তির কল্পনাও করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।